আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আজকে চনাভাজি করব। এই চনাভাজির জন্য এই উপকরণগুলো রেডি করতেছি, মশলাগুলো দেখেন কি লোভনীয় না আমার মশলা আইটেম সবগুলো হয়ে গিয়েছে। এখন আমি চনাগুলো দিয়ে দেবো। চনাগুলো দিয়ে দেবো। চনাগুলো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে নিতে হবে যাতে মশলার সাথে মিক্স হয়ে যায়। কি রসালো রসালো চনাগুলো হয়েছে, এমনিতেই জিভে জল চলে আসছে যে। তো কেমন হয়েছে চনা ভাজাগুলো কমেন্টে জানাবেন, আর কিভাবে কি উপকরণ দিয়েছি জানতে চাইলে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসবো আবার। তো ভালো থাকবেন, এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।